ভাই, আজকে সাইকেল দেখাইতেছি, এটা হলো বাংলাদেশের অত্যন্ত পরিচিত একটা ব্র্যান্ড, মানে কোর ব্র্যান্ড।
কোর।
যারা সাইকেল চালান বুঝেন তারা ইনশাল্লাহ বুঝবেন কোর ব্র্যান্ড সাইকেলগুলো কিরকম। সবচেয়ে যে বিষয় যদি সেটা হলো Shimano NT 200 oil brake.
Wow.
যেটা বর্তমান সময় অয়েল ব্রেকের মধ্যে সবচেয়ে ভালো। গ্যাস আর আমের আপনি সেঞ্জিত।
আচ্ছা।
ঠিক আছে, প্রত্যেকটা আপনার পার্টস পাতি অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ পার্টস পাতি aluminium, cassette free হয়ে জিনিসটা ক্যাসেটের হবে।
ক্যাসেট ফ্রি।
এমনকি একটা জিনিসের যে বিষয়টা, এটা হলো আপনি সাইকেলের গ্রাফিকটা কিন্তু অনেক সুন্দর, এমনকি আপনার যে স্মুথ ওয়ার্লিং সাসপেনশনটা যদি পাচ্ছেন, সাসপেনশনটা 130 mm সাসপেনশন।
এই সাইকেলটার সাথে গিফট কি কি দিবেন ভাই?
সাইকেলের সাথে আমরা 5টা গিফট দিয়ে দেবো।
কে কে?
মার্কেট দিয়ে দেবো, বেল লাগাই দিব, পানির বোতল রাখার জন্য স্ট্যান্ড লাগাই দিব, একটা গিয়ার প্রোডাক্টটা লাগাই দিব, সাসপেনশন কভার লাগাই দিব, বেল লাগাই দিব।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুবই চমৎকার একটা সাইকেল, যে সাইকেলটা আপনাদের আসলে মনে ধরে যাওয়ার মতো সাইকেল, কোর ব্র্যান্ডের একটা সাইকেল। কোর কিন্তু বাংলাদেশের সাইকেলের মার্কেটে একটা আলোড়ন সৃষ্টিকারী নাম। এই কোর ব্র্যান্ডের সাইকেলটা আপনারা আসলে কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। রিজনেবল প্রাইস বলতে আসলে একেবারে রিজনেবল প্রাইসে। তো আজকে ভিডিওতে থাকবে ফারুক ভাই। ভাই, আজকে কোন সাইকেলটা দেখাবেন?
ভাই, আজকে সাইকেল দেখাইতেছি, এটা হলো বাংলাদেশের অত্যন্ত পরিচিত একটা ব্র্যান্ড, মানে কোর ব্র্যান্ড।
কোর।
যারা সাইকেল চালান বুঝেন তারা ইনশাল্লাহ বুঝবেন কোর ব্র্যান্ড সাইকেলগুলো কিরকম।
এক্স্যাক্টলি।
এগুলো খুবই ভালো সাইকেল। কোরের মধ্যে এটা হলো হাই কোয়ালিটি সাইকেল, কোরের ম্যানশন।
ম্যানশন X4 সবচেয়ে কোয়ালিটি সাইকেলগুলোর মধ্যে একটা।
হ্যাঁ, X4 ম্যানশন মানে কোয়ালিটি সম্পন্ন, মানে কোয়ালিটি সম্পন্ন হয় সাইকেল, পার্টস কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু ভালো পাবেন আপনি এর মধ্যে।
আচ্ছা।
এটা সবচেয়ে যে বিষয় যদি সেটা হলো Shimano NT 200 oil brake.
Wow.
যেটা বর্তমান সময় অয়েল ব্রেকের মধ্যে সবচেয়ে ভালো। এটার উপর কোনো অয়েল ব্রেক নেই। এই একটা অয়েল ব্রেক আপনি যে আলাদা কিনেন সেটার দামই 5,000 টাকা, এক জোড়া 5,000 টাকা।
5,000 টাকা পড়ে যাবে।
কিন্তু এটার মধ্যে আপনার সেটা দিয়ে দিছে। এমনকি যে গিয়ারের শিফটটা দিছে এসআরএম দিছেন, সেগুলো খুবই খুবই ভালো পার্টস দিছে।
এছাড়াও
প্রত্যেকটা পার্টস যারা সাইকেল সম্বন্ধে বিশেষজ্ঞ তারা জানেন, এগুলো অনলাইনে চার্জ দিলে আপনি এটা কোরের ম্যানশন এক্সপোর্ট চার্জ দিলে আপনি সাইকেলটার বিস্তারিত সবকিছু চলে আসবে।
আচ্ছা।
এটা আপনি ইয়েটা দেখেন, আপনি গ্যাস আর আমের আপনি সেঞ্জিত।
আচ্ছা।
ঠিক আছে, প্রত্যেকটা আপনার পার্টস পাতি অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ পার্টস পাতি aluminium, cassette free হয়ে জিনিসটা ক্যাসেটের হবে।
ক্যাসেট ফ্রি।
এমনকি একটা জিনিসের যে বিষয়টা, এটা হলো আপনি সাইকেলের গ্রাফিকটা কিন্তু অনেক সুন্দর, এমনকি আপনার যে স্মুথ ওয়ার্লিং, জয়েন্টলেস, কোনো জয়েন হবে না।
Smooth oil.
দেখেন এখানেও জয়েন হবে না, এখানেও জয়েন হবে না। সাসপেনশনটা যদি পাচ্ছেন, সাসপেনশনটা 130 mm সাসপেনশন। স্ট্যান্ড করার জন্য, রাইড করার জন্য খুবই খুবই ভালো সাইকেল, লক করা যাবে। যে আমি আপনাকে রাইড করবো, স্ট্যান্ড করবো, তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন। মানে এক কথায় অসাধারণ সাইকেল।
ওকে।
প্যাডেলটা দিছে, প্যাডেলটা পর্যন্ত অ্যালুমিনিয়াম, এই যে প্যাডেলটা বুঝছেন, ভিতরে যে হাফসটা পর্যন্ত অ্যালুমিনিয়াম।
আচ্ছা।
প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন, মানে আপনি একটা দেখাইলে আপনি বুঝতে পারবেন, এগুলো সব কিছু দেখাই দেন আপনি সাইকেলের গ্রাফিকটা দেখেন।
এক কথা খুব কোয়ালিটি একটা সাইকেল।
তারপরে এটার মধ্যে আরো আরেকটা কালার আছে, কালার নিলে যারা কালার চান কালার দিতে পারবেন।
আচ্ছা,
দেখেন এই যে এখানে দেখেন শিমানো, দেখছেন অয়েল ব্রেকটা শিমানো, প্রত্যেকটা পার্টসে শিমানো লেখা থাকবে, শিমানো অয়েল ব্রেকের।
শিমানো।
মানে এটা তো আমি আপনাকে আগেই বলছিলাম, এই সাইকেলটা মানে যারা ছিলেন তারা ইনশাল্লাহ চোখ বুজে আপনার এই সাইকেলটা নিয়ে নেবে, কারণ এই সাইকেলগুলো কিন্তু মার্কেটে এখানে অ্যাভেলেবেল নাই।
ওকে। আচ্ছা,
ইনশাল্লাহ Mariam enterprise আসলে ইনশাল্লাহ পাইবেন আপনি, বংশালও খুঁজে পাইবেন না এই সাইকেল, কোরের ম্যানশন X4।
ইনশাআল্লাহ। তো এটা বংশালা পাবেন। আচ্ছা আচ্ছা, তো এই সাইকেলটার সাথে গিফট কি কি দিবেন ভাই?
এই সাইকেলের সাথে আমরা 5টা গিয়ে দিয়ে দেবো, মার্কেট দিয়ে দেবো, বেল লাগাই দিব, পানির বোতল রাখার জন্য স্ট্যান্ড লাগাই দিব, একটা গিয়ার প্রোটেক্টর লাগাই দিব, সাসপেনশন কভার লাগাই দিব, বেল লাগাই দিব, লাগাই সবকিছু কমপ্লিট করে আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কে কে? আচ্ছা, ওকে। আর এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নিতে হলে আপনি প্রথমে আমাদেরকে 1020 টাকা আপনার কনফার্ম করার জন্য আপনি 1020 টাকা পাঠাইতে হবে। এরপরে যে আমরা সাইকেলটা কমপ্লিট করার পরে একবার সবকিছু ফিটিং কইরা ভিডিও দিব আপনাকে। ভিডিও দেওয়ার পর আপনার হাতে যাই সাইকেলটা যখন পৌঁছবে তখন আপনি ওই ভিডিও দেখে দেখে সবকিছু মিলাবেন, মিলানোর পরে তারপরে বাকি টাকা দিবেন আমার।
আচ্ছা, আর এই সাইকেলটার দামটা কত নিচ্ছেন ভাইয়া?
এই সাইকেলটার দাম নিচ্ছি মাত্র 30,000 টাকা।
অনলি 30,000 টাকা।
30,000।
ভাই ভাবা যায় না,
এটা আপনি গুগলে চার্জ দিবেন, অনলাইনে গেলে আপনি ইনশাল্লাহ এই সাইকেলের রেট সহ কি কি পার্টস আছে, কি কি আছে সবকিছু আপনি জানতে পারবেন।
সবকিছু দেওয়া আছে। আচ্ছা, আর সাইকেলটা কিভাবে নিতে পারবো, শোরুমে এসে কিভাবে নিতে পারবো সেটা বলে দেন।
শোরুমে আসতে হলে আপনি আমাদেরকে ঢাকা মিরপুর 1 নাম্বার, এখানে আসলে আমাদেরকে ফোন দিলে আমরা এসে নিয়ে যাব। কারণ আপনি বাস স্ট্যান্ড নামলেই আমাদের মার্কেটটা আপনার চোখে পড়বে। এটার নাম হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। তারপর আপনি যদি কাউকে বললে, একটা রিক্সাওয়ালাকে বললে তারা দেখাই দিবে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স কোনটা। এখানে তিনতলা চলে আসবে। তিনতলা চলে আসার পরে আপনি দেখবেন 311 312 নম্বর দোকান, যে কাউকে বলে দেখাই দিব, সবচেয়ে বিশাল শোরুম সাইকেলের। সেখানে ইনশাল্লাহ আসলে আপনার সাইকেলের রাজ্য আপনি দেখতে ইনশাল্লাহ মাথা ঘুরে যাবে যে এত সাইকেল। আসলে মনে হবে যে এখানে সাইকেলের একটা রাজ্যের মধ্যে চলে আসছে।
তো দর্শক
সব ধরনের সাইকেল, ছোট বড় থেকে শুরু করে।